আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি টমেটো দিয়ে দারুণ মজাদার টক মিষ্টি ঝাল স্বাদের পরোটা। এই পরোটা এতটা মজাদার, একবার বানালে অবশ্যই টের পাবেন আর তখন বানাতেই থাকবেন। তো বেশি কথা বাড়াবো না। এইখানে হচ্ছে নিয়েছি টমেটো, এখানে একটা টমেটো আছে আর একটা টমেটোর অর্ধেক পরিমাণে টমেটো আমি হচ্ছে সেদ্ধ করে নিয়েছি। এরপরে টমেটো আমি হাত দিয়ে একটু ভেঙে নিয়ে এই পাল্পগুলো বের করে নেব। তো আমার কাছে মনে হলো যে পুরোপুরি সেদ্ধ হয়নি, যার কারণে ঠিকমতো এইটা হচ্ছে গলিয়ে নিতে পারছিলাম না, এই জন্য আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। আপনাদের যদি সুন্দর মতো হাত দিয়ে এরকম গলাতে পারেন তাহলে আর প্রয়োজন নেই ব্লেন্ড করার। তো একটু ভালো করে সেদ্ধ করে নিলে কিন্তু এই কাজটা হয়ে যাবে। তো এরপরে আমি হচ্ছে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপরে এখানে আছে এক টেবিল চামচ পরিমাণে সাদা তেল। আপনারা কিন্তু তেলের পরিবর্তে ঘিটাও ব্যবহার করতে পারেন। এরপরে এখানে দিয়ে দিলাম প্রথমে এক কাপ পরিমাণে আটা। আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। হাত দিয়ে একটু মিশিয়ে নিয়ে এরপরে আবারও একটু আটা ব্যবহার করব। এখানে কোনো পানি ব্যবহার করব না, তাই ধাপে ধাপে আটাটা অ্যাড করবেন। একবারে শক্ত হয়ে গেলে এটা হচ্ছে তখন আর খেতে তেমন একটা ভালো লাগবে না, আবার এটা বেশি নরমও রাখা যাবে না। পরবর্তী আবারও হাফ কাপ পরিমাণে আটা নিলাম, নিয়ে এইটা আমি আস্তে আস্তে টমেটো পিউরির সাথে অ্যাড করব। তো দেখুন এই পর্যায়ে এসেছে। তো এইবার হচ্ছে ওপরে একটু পরিমাণে সাদা তেল দিয়ে আমি হচ্ছে একটু মেখে এটা রেখে দেব, এতে করে ওপরে শক্ত হবে না। খুব সুন্দর করে আটার সাথে তেলটা মেখে নিয়েছি। এইবার এটা পাঁচ থেকে ছয় মিনিটের মতো রেস্টে রেখে দেব। মানে ডিমের মিশ্রণটা তৈরি করতে ঠিক যে সময়টা লাগবে সেই সময়টুকুই আমি এটা রেস্টে রাখবো। তো ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিলাম। আর এদিকে একটা বাটির মধ্যে আমি নিয়েছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি, এরপরে নিয়েছি একটা মরিচ কুচি, এরপরে আছে ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে ধনিয়া পাতাটা স্কিপ করতে পারেন। এরপরে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। আর একটা সুন্দর কালারের জন্য এইখানে হলুদটা অ্যাড করবেন। আমার ঠিক মনে ছিল না, যার কারণে আমি পরে দিয়েছিলাম। হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব, এতে করে পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে। এরপরে এখানে আমি দুইটা ডিম নিয়ে নেব। আপনারা যদি এক কাপ পরিমাণে আটা দিয়ে করেন তাহলে আপনাদের একটা ডিম দিয়ে হয়ে যাবে। আবার ডিমের সাইজ অনুযায়ী কম বেশি লাগতে পারে ডিম। তো এই তো খুব ভালো করে এইবার পেঁয়াজের সাথে ডিমটা মেখে নেব। তো এই যে এখন হচ্ছে মনে হলো আর কি যে এই পর্যায়ে হলুদ দেওয়ার কথা, তো আমি একটু পরিমাণে হলুদ দিয়ে দিলাম। অতিরিক্ত হলুদ দিলে কিন্তু গন্ধ লাগবে, শুধু সুন্দর একটা কালারের জন্য সামান্য একটু হলুদ দিয়ে দিলাম।
হলুদ দেওয়ার পরে খুব ভালো করে মাখিয়ে এটা সাইডে রেখে দিলাম। আর এই যে আটার ডোটা দেখুন বেশ নরম হয়ে গিয়েছে। তো আসলে আরও একটু শক্ত করে ডোটা তৈরি করা উচিত ছিল। তো যাই হোক, আমি আর এই পর্যায়ে আটা টাটা কিছুই দিয়ে এটা আর মাখিনি, এমনিতেই সামান্য একটু মেখে নিয়ে এবার এটা হচ্ছে আমি লেচি কেটে নেব। তো আপনারা পরোটার সাইজ বুঝে কম বেশি পরোটা হতে পারে। এখানে আমার হচ্ছে চারটা বড় পরোটা হয়েছিল আর একটা ছোট সাইজের পরোটা হয়েছিল, তো পাঁচটা পরোটা হয়েছিল। তো আপনারা হচ্ছে ছোট বড় করলে পরোটা কম বেশি হবে। তো এইবার হচ্ছে এগুলো আমি উঠিয়ে ঢেকে রেখে দেব। আর একটা পরোটা আমি বানিয়ে নিচ্ছি। তো পরোটাটা বানানোর জন্য আমি প্রথমে একটু ভালো করে একটু মথে নিলাম। এরপরে হচ্ছে আটা দিয়ে আমি একটা পরোটা তৈরি করব। আমি আটা তেল সব রকম করে আর কি পরোটাটা তৈরি করব। তো যাই হোক, আজকে ভিডিওটা একটু বেশি বড় হয়ে যাবে, আশা করছি প্লিজ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসলে আপনারা একটা লাইক, কমেন্ট আর সম্পূর্ণ ভিডিও দেখলে নতুন যারা ইউটিউবে কাজ করে তাদের একটু মানে সাহস আর অনুপ্রেরণা হয় আর কি। তো আশা করছি আজকের একটু লং ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো দেখুন এখানে হচ্ছে একটা রুটি বানিয়ে নিলাম। এরপরে ওপরে একটু তেল ব্রাশ করে নিয়ে আমি হচ্ছে এটা পরোটার মতো ভাঁজ করে নেব। প্রতিটা ভাঁজে ভাঁজে আমি একটু তেল দিয়ে দেব, এতে করে খুব সহজে পরোটার ভাঁজগুলা খুলে আসবে, বোঝা যাবে, আর তখন পরোটা খেতেও ভালো লাগবে। তো এইটা একটু বড় হয়ে গিয়েছিল, এই জন্য আমি হচ্ছে এরকম করে আর কি ভাঁজ দিয়ে দিলাম। আপনারা তো সবাই পরোটার ভাঁজ দিতেই পারেন, তো এইটা হচ্ছে বোঝার কিছুই নেই। এমনিতে আর কি টমেটো পরোটা যে এতটা টেস্ট হয় এটা আপনারা না বানালে বুঝবেন না। এটা আমি ফার্স্ট টাইম বানিয়েছি, আমার কাছে অসম্ভব মজা লেগেছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো দেখুন এই পরোটা একটা বানানো হয়ে গেছে। তো এইটা হচ্ছে আমি এবার সাইডে রেখে দেব, দিয়ে আমি এক এক করে সবগুলাই বানিয়ে নেব। তো এইখানে আরও একটা আমি বানিয়ে নিয়েছি, এইটা হচ্ছে তেল দিয়ে বানিয়েছি। তো এইটাও দেখুন এরকম করে সেমভাবে ভাঁজ দিচ্ছি। এটা ছোট পরোটা ছিল আর দেখতে এতটা কিউট লাগছিল, এই জন্য আবার এটাও আপনাদের সাথে শেয়ার করলাম, না হলে মনে হয়েছিল কাট করে দেই। এই যে এই পরোটাও বানানো হয়ে গেছে। এইভাবে আমার পাঁচটি পরোটাই হয়ে গেছে। আমি হচ্ছে তেল দিয়ে দুইটা করেছিলাম, তো তেল দিয়ে করার কারণে আরও বেশি নরম হয়ে গিয়েছিল, এই জন্য আমি আর ওগুলো শেয়ার করিনি। তো দেখুন এইখান থেকে এবার একটা পরোটার লেচি নিয়ে আমি এবার পরোটা বানিয়ে নেব। তো এইবার হচ্ছে তেল দিয়ে দিলাম। তেল দিলে কিন্তু খুব সহজেই এই রুটিটা বেলা যায়। তো অবশ্যই আপনাদের সুবিধা মতো তেল, আটা যেটাই হোক ব্যবহার করে এখানে সুন্দর মতো একটা পরোটা বানিয়ে নেবেন। তো আমি হচ্ছে পরোটা ঠিক মতো বানাতে পারি না, মানে আমার এই কোনাগুলো আর কি পারফেক্টলি হয় না। তারপরে যাই হোক চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ আমার কাছে ভালোই হয়েছিল।
তো এই যে একটা পরোটা বানানো হয়ে গেছে। এবার হচ্ছে আমি এটা রেখে দিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম তেল। আর তেলটা একটু ভালো মতো গরম হলেই এই পরোটাটা ভাজতে হবে। আর হচ্ছে নর্মাল পরোটা ভাজার সময় কিন্তু এত তেল লাগে না, আর এই ডিম পরোটা যেহেতু টমেটো দিয়ে, এই কারণে হচ্ছে একটু তেলের পরিমাণটা বেশি লাগবে। তো আমি কম তেলে কিভাবে ভাজা যায় সেটাও শেয়ার করবো, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এই যে দেখুন একটা পরোটা আমি নিয়ে এরকমভাবে হচ্ছে ডিমের মধ্যে দিয়েছি। এরপরে এইটা হাত দিয়ে খুব সাবধানে উঠাতে হবে, আসলে এই যে দেখেই বুঝে নিতে হবে। তো এই যে এইভাবে হচ্ছে দিয়ে দিলাম তেলের মধ্যে। তেলটা খুব ভালো মতো গরম হতে হবে। তো ওপর দিয়ে আমি হচ্ছে আরও একটু ডিমের গোলাটা দিয়ে দিলাম। চুলার জালটা আমি কম করে দিয়েছিলাম কিছুক্ষণ পরে। তো তারপরে এক পাশটা হয়ে গেছে, এবার উল্টে দিলাম। তো উল্টে পাল্টে এবার একটু সময় নিয়ে ভাজতে হবে। চুলার জাল জোরে করে দিলে কিন্তু ভেতর পর্যন্ত হবে না, ডিমের কালার চলে আসবে, ডিম পুড়ে যাবে, তখন কিন্তু আর খেতে ভালো লাগবে না। তো অবশ্যই সময় নিয়ে নিয়ে এইটা হচ্ছে ভাজতে হবে। এই যে একটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে রেখে দিলাম। পরবর্তী আরও একটা আমি ভেজে নিচ্ছি সেমভাবে। তো এটারও ওপরে আমি হচ্ছে দিয়েছি ডিম। আর দেখুন কতটা সুন্দর করে ফুলে উঠছে। আসলে এতটা সুন্দর ফুল ছিল আর এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। আর এটা খাওয়ার সময় মজাটা আসলে কি বলবো, টমেটোর টক মিষ্টি একটা মজার ফ্লেভার, তার সাথে ডিম। যাই হোক, আমার কাছে অসাধারণ একটা পরোটা লেগেছে, এর সাথে তো আর কিছুই লাগবে না। আর দেখুন কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম লাল লাল একটা কালার। আর আমি হচ্ছে যে অবশিষ্ট যে তেলটা ছিল আর কি কড়াইয়ে, সেইটা আমি উঠিয়ে রেখে দিয়েছি। রাখার পরে এখানে হচ্ছে শুধু পরোটাটা দিয়ে দিলাম, তার ওপরে দিলাম ডিমের মিশ্রণটা। যাদের হচ্ছে পরোটা মানে ডিমের মিশ্রণের মধ্যে দেওয়ার পরে এই কড়াইয়ে দেওয়াতে একটু অসুবিধে মনে হচ্ছে দেখে, তারা এরকম করেও বানাতে পারেন। নর্মাল পরোটা দেওয়ার পরে হচ্ছে ডিমের মিশ্রণটা দিয়ে এরকম উল্টিয়ে আবারও ডিমের মিশ্রণটা দিয়ে তারপরে হচ্ছে তেল দিয়ে দেবেন। এরকমভাবে একটু পরে পরে তেল দিয়ে হচ্ছে এটা ভেজে নেবেন। আর এইভাবে ভাজলে কিন্তু তেলের পরিমাণটা বেশিও লাগবে না, আবার খুব সহজেই কিন্তু ডিমটাও এর সাথে দেয়া যায়। তবে আমার কাছে মনে হচ্ছিল যে এভাবে ডিম দিলে ডিমটা কেমন যেন আলাদা আলাদা লাগছিল, পরোটার সাথেই যে ডিমটা আছে এটা মনে হচ্ছিল না। তো আমি আমার সুবিধার জন্য আমি এরকম করেই ভেজে নিচ্ছিলাম, আর এতে করে মনে হচ্ছিল যে ডিম পরোটা একসাথে। তো একটু বেশি তেল দিয়ে ভাজলে আমার কাছে এতটা ভালো লাগছিল আর এতটা সুন্দর করে ফুলছিল, তো আমি একটু বেশি তেল দিয়ে ভাজছিলাম।
যারা স্বাস্থ্য সচেতন তারা হচ্ছে এখানে ঘি দিয়েও করতে পারেন অথবা বাটার, আর তেলের পরিমাণটা কমও দিতে পারেন। তো এই যে আমার সবগুলো পরোটা ভাজা হয়ে গেছে। চারটা পরোটা ভাজতে আমার হচ্ছে ডিমের মিশ্রণটা শেষ হয়ে গিয়েছিল, পরের একটা পরোটাতে আর হচ্ছে ডিম হয়েছিল না। তো এই যে সবগুলো পরোটা ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে সার্ভ করছি আপনাদের সামনে। দেখুন কালারটার কথা কি বলবো, দেখেই বুঝতে পারছেন এতটা সুন্দর কালার হয়েছিল। আমার বাচ্চা খুব পছন্দ করেছে, আর হাজব্যান্ডও বলছে যে আসলে এটা অনেক মজার একটা পরোটা। তো দেখুন এটা হচ্ছে ভাজ করা যাচ্ছে খুব ইজিলি, আবার হচ্ছে খুলেও যাচ্ছে হাত থেকে। তো একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন ভেতর পর্যন্ত কতটা সুন্দর হয়েছে, এতটা সফট হয়েছিল। এখনও পর্যন্ত যারা টমেটো পরোটাটা বাসায় তৈরি করেননি তারা অবশ্যই একবার তৈরি করবেন। এটাতে হচ্ছে ডিমটা বাদ দিয়েও করতে পারেন আপনারা। সেই ক্ষেত্রে হচ্ছে একটু পরিমাণে চিলি ফ্লেক্স হচ্ছে যে এই পরোটার ডো মাখানোর সময় অ্যাড করে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে, আর কিচ্ছু দিতে হবে না। আজকের ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।